উদ্যোগে আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমরা ইতিমধ্যে এই বিষয়গুলো সবাই জানি এবং পূর্ববর্তী বক্তারা বলে যে বিগত কি অবস্থা ছিল এই কল্যাণ ট্রাস্টের এবং এখন কি অবস্থা, শিক্ষাবৃত্তি চালু হয়েছে এবং আমার সন্তানও সেই শিক্ষাবৃত্তির আওতায় এসেছে। নিশ্চয়ই আপনাদের অনেকের সন্তানরা এসেছে। যাদের সন্তান, ব্যবস্থাপনা পরিচালকের একটি ডিজায়ার ছিল, আমি যেটা জানি যে সরকারি চাকরির ক্ষেত্রে যেভাবে বাংলাদেশের মিডিয়া তো অসংখ্য, ফলে সাংবাদিকদেরকে অবসরকালীন সুবিধা দেওয়ার যে চেষ্টা রাষ্ট্রীয়, আমি জানি না সেই প্রক্রিয়াটি কোন পর্যায়ে আছে। আজকে আমরা এখানে ৫ জেলার সাংবাদিক যে থাকে, তাহলে কি কারণে থেমে গেছে আমাদের ব্যবস্থাপনা পরিচালক বলবেন। এবং যদি আমাদের কিছু করণীয় থাকে তাহলে আমরা এই যে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ৫ ভালো একটি খবর, আমি জানি না কোন পর্যায়ে আছে। দ্বিতীয় আরেকটি কথা যেটি আমি বলবো সেটি হচ্ছে যে আমাদের সাংবাদিকদের কাজ করার ক্ষেত্রে এই কাজটি আমরা সবাই জানি যে ঝুঁকিপূর্ণ একটি কাজ, এর সাথে আমরা এই পেশার সাথে যুক্ত, কিন্তু এই ঝুঁকি মনোযোগ দেবেন। আর যে মিডিয়াগুলো ফ্যাসিবাদী আমলে যে মিডিয়াগুলো বন্ধ হয়ে গেছিল, শত শত হাজার হাজার সাংবাদিক তখন বেকার হয়ে ছড়িয়েছিল, তাদের তো কোনো দোষ ছিল না, তাদেরকে বেকার রাখা হয়েছে, তারা দেনাতে জর্জরিত হয়েছে, তারা সংসার। বর্তমান সরকারের সময় এসে এই দাবিটি সাংবাদিক যে বেকার করা হয়েছিল যাদের, তাদের যথাযথ ক্ষতিপূরণ জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আনসার বাবু ভাইকে। রাশেদ ভাই, জনাব রাশেদুল ইসলাম এখন তার শুভেচ্ছা বক্তব্য রাখছেন।
আজকের চেক বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের পেশাজীবী সাংবাদিকদের শীর্ষ সংগঠন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সাবেক মহাসচিব।